নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব BTS Jimin-এর Weverse পোস্ট নিয়ে। তিনি সামরিক জীবন নিয়ে তার অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং আর্মিদের জন্য তার মনের কথাগুলো বলেছেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জিমিন বলেছেন, আমি গত বছর ডিসেম্বর থেকে আর্মিতে যোগ দিয়েছি। ইতিমধ্যেই দুইবার সূর্য বদলে গেছে, মানে সময় যে কত দ্রুত চলে যাচ্ছে তা বোঝাতেই তিনি এমন বলেছেন। তিনি জানিয়েছেন, মিলিটারি লাইফ কঠিন হলেও তিনি এখানে অনেক কিছু শিখছেন, কিন্তু সবচেয়ে বেশি অপেক্ষায় আছেন সেই দিনের জন্য যেদিন তিনি আবার আর্মিদের সঙ্গে কথা বলতে পারবেন। এরপর তিনি বলেছেন, আমার প্রতিদিনের জীবন খুব একটা পরিবর্তন হয় না। প্রতিদিন ট্রেনিং, কাজ আর এক্সারসাইজ করেই দিন কেটে যায়। মানে সামরিক জীবনের রুটিন একই রকম থাকে, তাই দিনগুলো একঘেয়ে মনে হতে পারে। আর মজার বিষয় হলো, তিনি জানিয়েছেন যে প্রতিদিন রাতে Jungkook-এর সঙ্গে তার কথোপকথন বদলাচ্ছে, কারণ সময় যত গড়াচ্ছে তারা নিজেদের ভবিষ্যৎ এবং আর্মিদের সঙ্গে দেখা হওয়ার প্রস্তুতি নিয়ে বেশি বেশি কথা বলছেন। তারপর তিনি বলেছেন, আসলে এটা কিছুটা ভয়ের, কারণ আমরা অনেক দিন একসঙ্গে পারফর্ম করিনি, অনেক দিন মিউজিক ও স্টেজের জন্য সময় দিইনি, তাই আমি কিছুটা নার্ভাস। কিন্তু আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না। আমরা তোমাদের জন্য সেরা পারফরম্যান্স উপহার দেব। এটা শুনে সত্যি চোখে জল চলে আসছে। তিনি বলেছেন, কঠোর পরিশ্রম করছেন এবং আরও ভালোভাবে ফিরে আসবেন। ভিডিওর শেষে তিনি আর্মিদের উদ্দেশ্যে লিখেছেন, আর্মি, আমরা তোমাদের অনেক মিস করি। যতদিন না দেখা হচ্ছে সুস্থ থাকো, ভালো থাকো। আর শেষে লিখেছেন, happy new year army, I love you. তো আর্মি, Jimin-এর এই পোস্ট আপনাদের কেমন লেগেছে? আপনি কি তার ফিরে আসার জন্য এক্সাইটেড? comment এ জানাও। আর এমনই বিটিএস এর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।